সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করে বললে চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আগে আসতে হবে আপনাদেরকে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব পুরো 30 কিলোমিটার। আর এই হাটে যারা গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 600 টাকা। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে দেশি এবং 100% ফ্রিজিয়ান, নেপালি গির, এই ধরনের যে কোয়ালিটি সম্পূর্ণ মাঝারি সাইজের বকনা বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। বুঝতে পারতেছেন যে হাটের মধ্যে একটু কাদা কাদা ভাব এই যে দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে, সেই কারণে অতটা সুবিধাজনকভাবে ভিডিওগুলো করতে পারতেছি না এবং দেখাতে পারতেছি না। তো চলুন কথা না বাড়িয়ে ভাইদের সাথে কথা বলি এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
গরু লেঞ্জি 6টা ভাই।
6টা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা ভাই এ পর্যন্ত?
ভাই এ কি বলতে নামাইলাম 10 মিনিট হলো।
এইমাত্র নামালেন। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
আগের থেকে বাজার কম, খরিদ্দার কম ভাই।
বাজারও কম, কাস্টমারও কম দেখা যাচ্ছে দর্শক, বাজারও কম আর কি, কাস্টমারও কম দেখা যাচ্ছে আর কি। তো ভাই এগুলো তো ব্যবসার, তাই না?
জি জি।
2 টাকা লাভের আশায় দূর দূরান্ত থেকে নিয়ে আসা আর কি। এগুলো পার পিস কেমন কি দাম চাওয়া হচ্ছে ভাই? যদি এক এক করে আমাদেরকে দেখান যে অনলাইনে বেচা কেনা যেহেতু নিগাল তথ্য দেবেন যে সর্বশেষ কত হলে বেচা যায়।
এটা ভাই 53.5 হলে বেচতে পারবো।
53.5। দর্শক এক এক করে দেখাই, সময় নিয়ে একটু ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন। এই যে 53.5, এই যে মাশাআল্লাহ দেখেন, এটা যাতে কি ভাই সবগুলাই শাহীওয়াল।
সাইয়াল ভাই।
এই যে সবগুলাই কিন্তু শাহীওয়াল মাশাআল্লাহ। 53.5 এটা ভাই আনুমানিক বয়স কত মাস এটা?
এটা 7 মাস 7.5 মাস। আমারও তো কিনা ভাই, আমি গৃহস্থ যেটা বলছি ওটা 7 মাস 7.5,
আপনারও কি না? না 7 মাস 7.5 মাস সবগুলোর এরকমই আর কি, একটু কোনো কম একটু 11 মাস এরকমও আছে আর কি।
কোনটা 10 মাস।
এটা কেমন কি ভাই সর্বশেষ যেটা দাম সেটা বলে দিবেন।
62.5 হলে বেচতে পারবো।
62.5। দর্শক এটা 62.5। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। তলা বাটার গেটআপটাও কিন্তু এই যে মাশাআল্লাহ দেখা যাচ্ছে, দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা সিরিয়ালের 2 নম্বর গরু 62.5। এটা কেমন কি ভাই?
এটা 66 হলে বেচতে পারবো ভাই।
66,000। দর্শক এটা 66,000। এই দেখাই, এটা কিন্তু 66,000, এটাও জাতে শাহীওয়াল। তারপরে এটা কত ভাই?
এটা 61।
61। দর্শক এটা 61। এই যে কোয়ালিটিটা দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা 61। এই যে এটা কিন্তু 61। এই যে সিরিয়ালে এই গরুটা আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এই গরুটা, এটা কেমন কি ভাই?
এটা ভাই বিক্রি 72 হলে বেচতে পারবো ভাই।
এটা 72 হলে বেচা যাবে। দর্শক এটা একটু বডি ভালো আছে আর কি, 72 হলে বেচা যায়। এই যে দেখেন এই গরুটা মাশাআল্লাহ। এটা কেমন কি সর্বশেষ সিরিয়ালের গরুটা?
এটা 68.5 ভাই।
68.5। দর্শক এই যে সবগুলোই কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম। ভাইয়ের কালেকশনে কিন্তু 6 পিস, এই যে দেখতে পাচ্ছেন এই 6 পিসই কিন্তু ভাইয়ের কালেকশনে আমি এই 6 পিস দেখানোর চেষ্টা করলাম। এখন আপনারা এসে তারপরেও আরও কিছু ছাড় আছে নাকি ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করি, চলেন। ভাই সব যদি কেউ একসাথে লাটে নিতে চায় কোনো প্রবাসী বন্ধু, তাহলে আপনি তাদের জন্য কিরকম ছাড় রাখছেন?
তাদের জন্য 6টা করে দিয়ে 6000 টাকা ছাড় দিতে পারবো।
6000 টাকা ছাড় দিতে পারবেন। তো আপনার নাম্বারটা বলে দেন।
01739 12 71 87।
01739127187। এই নাম্বারে যোগাযোগ করলেই এই মালগুলো নিতে পারবে। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এই মালগুলো ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন আমদানিটা। ভাই আপনি বিশেষ করে কোন কোন হাট করে থাকেন?
এলা আমাদের গ্রামে কিনা ভাই।
গ্রামে কিনেন না, বেছে বেছে কিনে আবার হাটে নিয়ে আসেন। এই যে দেখেন দর্শক, এটা বর্ডার হাট এলাকা হওয়ার কারণে মালের দাম কম আছে, আমদানিও কিন্তু প্রচুর পরিমাণে, মাশাআল্লাহ প্রচুর আমদানি। এতটা পরিমাণে আমদানি হয় যে আপনি দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। দর্শক এই চোখ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে আছে ভাই 7 7.5 8টা।
7 থেকে 8 পিস এরকম আছে না? কাস্টমার কেমন ভাই আজকে?
কাস্টমার কি বললাম ভাই,
এইমাত্র আসলেন। এগুলো কতর গড় ভাই সবগুলো একে এক?
বড় ভাই আছে ভাই 67, 55।
67, 55, 50, 60, 62 এরকমই তাই না? দর্শক এই যে এরকমই আছে আর কি, সবগুলো ওই যে এক এক করে ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না, ভাইরা এইমাত্র আসলো আর কি। দেখেন আমদানি প্রচুর কিন্তু, আপনারা এসে দেখে শুনে সব কিছু দেখে তারপরে আপনারা গরুগুলোকে হাঁটিয়ে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমদানি দেখেন মাশাল্লাহ প্রচুর পরিমাণে আমদানি দর্শক। দেখাই এই যে অলরেডি দেখাশোনা চলতেছে, কিন্তু গরুগুলো অলরেডি দেখাশোনা চলতেছে সবগুলো কিন্তু মাশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। শাহিওয়াল জাতের বকনা বেশি এখানে লক্ষ্য করা যাচ্ছে আর কি। চলেন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই আলহামদুলিল্লাহ ভাই, চলতেছে কোনো রকম
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই? চলতেছে কোনো রকম না? কাস্টমার কেমন দেখতেছেন আজকে ভাই?
কম
কম লাগতেছে তুলনামূলক না? তো আগের তুলনায় পার পিস কত টাকা কম বা বেশিতে বিক্রি হচ্ছে ভাই?
বাজারে একটু আগের তুলনায় 5000 6000 5-6 হাজার কেন
5000 6000 পার পিস কম। দর্শক 5 থেকে 6000 টাকা,
ভাই। বুড়ো গরু 10,000 কম, বুড়ো গরু 10,000 করে কম।
বড় গরু 10,000 কম না? দর্শক যে বড় বকনাগুলো পার পিস 10,000 টাকা কম তাই বলতেছে, কারণ কাস্টমার ওইভাবে দেখা যাচ্ছে না। কারণ অন্য গত সপ্তাহের তুলনায় গত সপ্তাহে কিন্তু এরকম সময় জমজমাট কাস্টমার দেখা গেছে। ভাই এটা কেমন কি চা হচ্ছে? এটা তো একটু বড়, 75 চা দাম। দর্শক এটা 75 চা হচ্ছে আর কি। এই যে দেখেন, এটা মাশাআল্লাহ কোয়ালিটি ভালো। এটা জাতে কি ভাই? শাহিওয়াল। তলাবাটের গেটআপটা একটু দেখাই। এই যে দেখেন তলাবাটের গেটআপটাও কিন্তু মাশাআল্লাহ দেখা গেল। পার্টিরা কেমন কি বলে ভাই এটার?
70 ভেঙে যাচ্ছে।
70 ভাঙা ডাকে। কেমন কি আইডিয়া, কত ছাড়তে চাচ্ছেন?
70 1000 কম বেশি।
70 হলে বা একটু কম এরকম, তাই না? এই যে দেখাশোনা চলতেছে, প্রচুর আমদানিও হয়েছে মাশাআল্লাহ। কিন্তু ঘাটে কাদো হওয়ার কারণে কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে, সবারই সমস্যা হচ্ছে গরুগুলো কিনতে, দেখতে, সব কিছু করতে। কাকা কয়টা কিনতে আসছেন?
একটা বাবা
একটা কিনতে আসছেন। এ পর্যন্ত হলো?
না না
দুই এক একটা দাম বলছিলেন কি?
বলেছি, না বলা নয় বলেছি।
আগের তুলনায় বাজার কেমন মনে হলো আপনার কাছে?
বাজার ও বকনগুলো একটু ভাব বেশি আছে,
একটু বেশি মনে হচ্ছে। কত টাকা পার পিস বেশি মনে হচ্ছে আপনার?
ধরো 5,000 6,000।
5,000 6,000 এরকম বেশি মনে হচ্ছে। এই যে দর্শক দেখেন, কাস্টমার এবং বিক্রেতাগণের উভয়ের কিন্তু মতামত উভয় রকম। তিনারা বলতেছে 5 থেকে 6 হাজার টাকা পার পিস বেশি, আবার কাস্টমারেরা বলতেছে 5 থেকে 6 হাজার, 10,000, এমনকি 10,000 টাকাও পার পিস বেশিতে বিক্রি হচ্ছে। এই যে দেখেন, সময় নিয়ে সাথে থাকেন, আমি হাই পার্সেন্টেজের যেগুলো বকনা আছে এগুলোই দেখাবো। এই যে শাহীওয়াল প্রচুর আমদানি দর্শক। এই যে এখানে একটা আছে দেখেন, দেখাশোনা চলতেছে। এটা বাইরে বের করছিল মনে হয়, এই যে ভাই মনে হয় বের করছিল। মাশাআল্লাহ ভালো কোয়ালিটি দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু। কাস্টমার কেমন দেখেন আজকে?
ভালোই।
কাস্টমার ভালোই দেখা যাচ্ছে। কত কি চা হচ্ছে এটার দাম?
75।
75,000 টাকা চা হচ্ছে। 75,000 টাকা চাইলে একটু বেশি বেশি মনে হয় না?
বেশিতে বাদ দিয়ে কইবে।
পার্টিরা কেমন কি দাম দিচ্ছে?
কইছে 65 60
60-65 বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ এটা?
66।
66,000। দর্শক এই যে সর্বশেষ 66,000 হলেই ছাড়তে চাচ্ছে। এই যে পার্টিরা দাম দেয় ধরেন 62, 63, 60 এরকম দাম দেয়, 66 হলে দিয়ে দিবে আর কি। এই যে মাশাআল্লাহ।